হম যে পথিক তুমি কোন পথে যাচ্ছ এটা কোন পথ তুমি জানো এটা কোন পথ এটা হলো ওই পথ যে পথে হাত থেকে আদুম আলাইসাল্লাম ক্লান্ত হয়ে গেছিলেন এটা ওই পথ যে পথে হাত থেকে নুহ আলাইসাল্লাম কান্না করে দিয়েছিলেন এটা ওই পথ যে পথে হাত থেকে ইব্রাহিমকে আগুনে ছুঁড়ে ফেলা হয়েছিল এটা ওই পথ যেখানে হাত থেকে ইসমাইলকে শোয়ানো হয়েছিল যাবে করার জন্য এটা ওই পথ যেখানে যেটার জন্য সস্তা দামে বিক্রি করে দেওয়া হয়েছিল ইউসুফ আলাইসাল্লামকে কারাগারে থাকতে হয়েছিল কয়েক বছর এটা ওই পথ যেখানে হাঁটার জন্য জাকার ইয়াকে দিয়ে দ্বিখণ্ডিত করা হয়েছিল এটা ওই পথ যেখানে যাওয়ার জন্য জবেহ করা হয়েছিল সাইয়েদিনা ইয়াহিয়াকে এটা ওই পথ যেখানে আইব আলাহিসাল্লাম রোগে ভুগছিলেন এটা ওই পথ যেখানে দাউদ আলাইসাল্লাম তার কান্না সব সীমা অতিক্রম করে চলে গেছিল এটা ওই পথ যেখানে হাঁটতে গে ইসা আলাইসালাম নিঃসঙ্গ করতে হয়েছে এবং এটা ওই পথ যেখানের জন্য রসলাস আল্লাহ আলী ওসাল্লামকে অসংখ্য কষ্ট সহ্য করতে হয়েছে এটা ওই পথ তো তুমি কোন পথে হাঁটতেছো তুমি এখনো খেলতামাশার মধ্যে আছো পথিক তুমি কোন পথে যাচ্ছ